হ্যালো গাইস, 11 দুগুণে 22 চলে এলাম অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। নিউ দাস সাউন্ডের 30-এ মাল রেডি হচ্ছে, দাস কিং। কিছুদিন পর আসছে ফিল্ডে, টেস্টিং হবে, ইউটিউবে আপডেট পেয়ে যাবে বন্ধুরা। পেন্টিং চলছে, এই ডিজাইনটা চয়েস করেছে আমাদের ডেক মিস্ত্রি। কেমন হয়েছে কমেন্টে জানাবে।
মাল রেডি হচ্ছে বলতে তাই।
আর মালটা রেডি হচ্ছে এখন ভাতারে, তো টেস্টিংয়ের আগে আপডেট পেয়ে যাবে ইউটিউবে। তোমরা যদি দেখতে চাও তখন চলে আসবে। এখন পেন্টিংয়ের কাজ চলছে। ডেক মিস্ত্রি চ্যাটার্জি দা কুলনগর, ওর হাতে সেটিং হবে। আর আমাদের পেন্টিং মিস্ত্রি আছে পলাশ দা। ভিডিও শেষে ওর নাম্বার দিয়ে দেবো, কোনো দাদা যদি লাগে, কেউ যদি পেন্ট করতে চাও পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই রাখলাম, পরের ভিডিওতে আবার আপডেট দেবো।
বাই বাজে নাকি দিয়ে দেবো।